তো যারা শর্ট হাতা পছন্দ করেন তাদের জন্য এই হাতাটি খুবই সুন্দর এবং মানানসই। এই হাতাটি কিন্তু ব্লাউজ এবং কুর্তির মধ্যে ব্যবহার করলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটি দেখে একটা আইডিয়া নিয়ে এরকম হাতা অথবা আমার চাইতে আরও ভালো করে হাতাটি তৈরি করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে এই হাতাটি তৈরি করার জন্য আইডিয়াটা দিয়ে দিব। তো চলুন আমি দেখাই। তো আপনারা যদি এরকম হাতা তৈরি করতে চান তাহলে কিন্তু সরাসরি কাপড়টা কাটবেন না, সরাসরি কাপড় না কেটে এই হাতার মাপ অনুযায়ী এরকমভাবে ফর্মাটা কেটে নেবেন। তো আমি হাতার মাপ অনুযায়ী এখানে ফর্মা কেটে নিয়েছি। এবার এই হাতাটি তৈরি করার জন্য আমি যে কাপড়টা নিয়েছি এই কাপড়টার মাপটা কিভাবে নিব সেটা দেখাচ্ছি। এখানে কাপড় দুটো ভাঁজ করে রাখা আছে। এরপর আমি এই হাতাটাকে যে মেলে এরকম ভাবে রাখবো। রাখার পরে আপনার নিচের দিকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি রাখতে হবে, 1 ইঞ্চি থাকলেও চলবে। আর সাইডের যে কাপড়টা এটাও আপনার 1 ইঞ্চি বেশি রাখতে হবে, এই পাশ থেকেও 1 ইঞ্চি বেশি রাখতে হবে। হাতার এই উপরের অংশ থেকে জাস্ট হাফ ইঞ্চি বেশি থাকলেই চলবে। তো আমার এখানে যে কাপড়টা ছিল আমি সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। এবার আমি হাতার মধ্যে যে ডিজাইনটা তৈরি করব সেটা আমি ফর্মার মধ্যে এঁকে নিব। তো বন্ধুরা, এখানে এই হাতার মাঝ বরাবর আমি প্রথমে একটা চক দিয়ে দাগ দিয়ে নিব। এরপর এখান থেকে 2 ইঞ্চির জায়গায় একটা দাগ দিব।